জামাত কেন ছাড় দিবে? জামাত কি কারণে ছাড় দিবে? পিআর চাচ্ছে, তো গণভোট করেন, ওই আগের জায়গায় আসতে হবে গণভোট। গণভোটই একমাত্র সমাধান, ওটাই হবে সংবিধান।
হুম।
এখানে শর্টকাট করা কিছু না, শর্টকাট করা মানে শর্টকাট করে কিছু করবেন ঐক্যমত কোনো বিএনপি সব সব কিছু এরা তো কেউ তো আসলে স্টেক হোল্ডার না, জনপ্রতিনিধি না।
হুম।
অর্থাৎ সবাইকে ঐক্যমতে করতে হবে, তাহলে গণভোট হবে, তারপর নির্বাচন হবে। ওনারা যদি সব এক হন তাহলে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, নাহলে হবে না। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনুষ্ঠান যারা দেখছেন বা দেখবেন সবাইকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে উনি তো হাওয়া হয়ে গেলেন আবার। যাও, যে জিনিসটা বলতেছিলাম, আজকে পনেরোই আগস্ট নাজাত দিবস। এই দিনে যেই বিষয়টা আলোচনা করা হচ্ছে, আমি মনে করি আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব। সংস্কার ছাড়া নির্বাচন কিভাবে হবে? আসলে সংস্কার করতে এত সময় লাগার কথা না। ডক্টর ইউনূসের এনজিও সরকার যারা আছেন তারা তো ছিলেন বিদেশে পার্টি। এদেশের সমস্যা তৃণমূলের কাছে উনি যান নাই, সমস্যাটা উনি বোঝারই চেষ্টা করেন নাই। সমস্যা ওনাদের ছিল না, সমস্যা কাদের, তাদের নিয়ে কথা বলা দরকার ছিল। আসলে মূলত প্রথম থেকেই সমস্যা ছিল। আপনি তো এই রাজনৈতিক দল কেউ এই বিপ্লবকে ওন করেন নাই বিপ্লবের আগে, চলমান পর্যায়ে, বিপ্লব চলমান পর্যায়ে, তো তাদের সাথে বৈঠক করতে গেছেন কেন? বিপ্লব তো আপনার তো উচিত ছিল ছাত্র যতগুলি ঢাকা ইউনিভার্সিটি, বেসরকারি ইউনিভার্সিটি, এদের ছাত্রদের সাথে বসা এবং মিডিয়া ব্যক্তিত্ব এবং যে আমাদের সাংবাদিক ভাই এদের নিয়ে বসা, সমস্যাটা কি জানা। বিভাগীয় শহরে যেয়ে যেয়ে একটা করে অনুষ্ঠান করে আসেন, তারপরে গণভোট করেন, তারপরে অর্থাৎ অর্থাৎ তারপরে আপনি আপনি রাজনৈতিক ব্যক্তিদের সাথে কথা বলেন। আমাদের এই রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তারা কি জনপ্রতিনিধি ছিলেন বা জনপ্রতিনিধি ছিলেন না? কেন তাদের সাথে কথা বলে সময় নষ্ট করতেছে? এরা তো চাইবেই ক্ষমতা, নির্বাচন, এটা স্যার কিছু বোঝেন নাই তো। রক্ত তো ওনারা দেন নাই, রক্ত দিতে কাউকে বলেনও নাই। এখন সব দাবিদার হয়ে গেছেন সবাই। আপনি যে নির্বাচন ক্ষমতা নেয়, অর্থাৎ ক্ষমতা যে যে সমস্যা, এটাকে আপনি এখনো লোভনীয় করে রাখছেন, এটা সংস্কার করেন নাই। এখনো এই সংস্কারের জন্য এমপি যে সুবিধা পায়, লোভনীয় লাভজনক প্রতিষ্ঠান, অর্থাৎ ডিউটি ফ্রি গাড়ি, প্লট এবং উন্নয়নের তারা থাকে, এই তিনটা জিনিস বাদ দেন, এই তিনটা জিনিস বাদ দিয়ে দেন। সে শৈল গিয়া সে আইন প্রণেতা, এর বাইরে কিছু না। এই জায়গায় আসেন, এটা তো মূল সংস্কার। এই জন্য তো কাউকে জিজ্ঞেস করার দরকার নাই, সরাসরি হা ভোট না ভোট করেন।
এটার জন্য আসলে ডক্টর ইউনূস এতদিন পরে কেন বুঝলেন তাও অসুস্থ, আমি বলবো যে বুঝতে পারছেন, ধন্যবাদ। এই জন্য সমস্যা বেশি নেওয়ার দরকার নয় তো, যে কেউ পারবে করতে। এই তিনটা জিনিস বাদ দিয়ে দেন অধ্যাদেশ থেকে, একটা অধ্যাদেশ করেন, আইন হয়ে যাবে পরে। এবং দরকার হলে আপনি এইভাবেও করতে পারেন, গণভোট নিয়ে এটাকে স্বীকৃত করে ফেলেন। উনি একটা করলেন ঘোষণাপত্র, আগা মাথা ঠিক নাই, ইতিহাস ঠিক নাই। উনি পনেরোই আগস্টকে বিপ্লব হিসেবে বিপ্লব হিসেবে স্বীকারই করেন না। আজকে যে পনেরোই আগস্ট না হইতো, খালেদা জিয়া, হাসিনা, শহীদ জিয়া, এরশাদ কারো কোনো অস্তিত্ব থাকতো না। আমরা থাকতাম ওই চাটুকার জমিদারের প্রজা। যেই প্রজাতন্ত্র উচ্ছেদ করছে আমাদের পাকিস্তান সরকার, এই দেশ থেকে জমিদারি প্রথা শেষ হয়ে গেছে। আমরা তাই হইতাম, আমরা তাই ছিলাম, তার চেয়ে খারাপ ছিলাম হয়তো। তার আমরা দেখা যেত কিছুদিন পর এই চাটুকার সাংবাদিকরাই বলে বসতো, আমাদের একটা দরকার, গর্বের জায়গায় আসি, একটা রাজতন্ত্র হলে ভালো হয়, রানী থাকবে আমাদের, বাহ, সবাই তালে দিত, হয়ে যেত। এইসব বাটপারি বন্ধ করতে হবে। আমি মনে করি ভাই এটা খুব ডিফিকাল্ট কাজ না, ছয় মাস সময় আছে, অনেক সময়, ছয় মাস অনেক সময়। আর শেখ হাসিনা কি তিন মাস বইয়ে বসে কি নির্বাচন করছেন? আমার তো মনে হয় পনেরো দিন আগে বলছেন, বড় জোর বলে নির্বাচন করে ফেলছেন। আর লোকজন যারা বাছাই করে ফেলছেন কারে কারে কি দিবেন না দিবেন। যত শর্ট টাইম দিবেন মারামারি কাটাকাটি কম হবে, মারামারি কাটাকাটি কম হবে এবং আমরা কম রক্তক্ষরণ, রক্ত কম রক্ত ছাড়াই আমরা মানে মোটামুটি আমরা নির্বাচন করতে পারবো। আমি মনে করি সবই সম্ভব এবং এই সময়ের মধ্যে সব করতে পারবেন। একটু কঠোর হইতে হবে, কঠোর হলে সব সম্ভব। মানে মাপ, মানে কোনো কাউকে ধরবো না, মানে কাউকে কিছু বলবো না, এভাবে হয় না ভাই। উনি যেভাবে করতেছেন মানে ধীর গতিতে, ধীর গতি হয় না। সাত দিন কাজ করতে হবে, ষোলো ঘন্টা কাজ করতে হবে, পারলে করেন না ছেড়ে দেন। আমি মনে হয় আমার বক্তব্যটা শেষ করছি আপনার নির্বাচনের প্রসঙ্গে।
না, আমি একটু একটু আপনার কাছে জানতে চাই, যেটা আপনি বললেন যে ছয় মাস সময় রয়েছে সরকারের হাতে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে ছয় মাস সময় রয়েছে। অলরেডি এক বছর অতিক্রম হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের। এখন পর্যন্ত বিচার কার্যক্রম ওনারা ওরকম ভাবে শুরু করতে পারেন নাই, বা সংস্কারও, প্রশাসনের সংস্কারে যেটা বলা হচ্ছে, এখন পর্যন্ত ওইরকম ভাবে শেষ করতে পারেন নাই। এক বছরে যে কাজটা পারেন না সেটা কি ছয় মাসের ভিতরে করতে পারবেন মনে
আচ্ছা ভাই, একটা দল যদি না মানে নির্বাচন কি হবে? জামাত তো বলছে পিআর সিস্টেম, এখনো তো পিআর সিস্টেমই হয় না।
করেন?
পিআর সিস্টেমে তো গণভোট করতে হবে, নির্বাচন হবে না ছয় মাসে। উনি তো চাচ্ছেন নির্বাচন হোক, যদি দিয়ে দিয়েছেন, যদি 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 এরা সবাই যদি না মানে, অর্থাৎ আমাদের ধর্মীয় নেতারা না মানে, জামাত যদি না মানে, এনসিপি না মানে, নির্বাচন কার জন্য করবে?
হুম।
ওনারা তো চাচ্ছেন পিআর, পিআর সমস্যা তো সমাধান হয় নাই। তারপর যখনই বলে দেওয়া হবে, মনে করেন এই লোভনীয় অংশগুলি বাদ দেওয়া হয়, দেখবেন সবাই সোজা হয়ে যাবে, সবাই সোজা হয়ে যাবে। এখানে তো মানে কোনো সুযোগ নাই। আর বিচার ব্যবস্থা ভাই, মূল আসামি যে, তাদেরকে আমরা প্রাথমিক বিচার হোক, হয়তো আরো সময় লাগবে, হওয়া উচিত। একে বিচার মিনিমাম যেই যেই পরিমাণ মামলা হয়েছে
না, কিন্তু পিআর এর বিষয়টা যেটা বললেন, অপরদিকে বিএনপি তো বলছে যে আগের নির্বাচনে আর আগের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে নির্বাচন হতে, নির্বাচন কমিশনার বলেছেন সংবিধান পরিবর্তন বা সংশোধন না হলে পূর্বের আহ যে নিয়ম রয়েছে সেই নিয়মে নির্বাচন হবে। এখানে যে একটা অনৈক্য দেখা যাচ্ছে, ঐক্যমত কমিশন এতদিন ধরে বৈঠক করে এই জায়গাটাতে ঐক্য আসতে পারে নাই। আহ সো জামাত যদি পিআর মেনে নেয়, সরকার মেনে নিলে বিএনপি মানবে না, বিএনপি না মানলে সেক্ষেত্রে তো নির্বাচন হবে না।
না, ওই
তো এই দ্বিধাদ্বন্দ্ব থেকে আসলে বের হওয়ার পথ কি সরকার?
সঠিক সঠিক। জামাত কেন ছাড় দিবে? জামাত কি কারণে ছাড় দিবে? পিআর চাচ্ছে, তো গণভোট করেন, ওই আগায় জায়গায় আসতে হবে গণভোট, গণভোটই একমাত্র সমাধান, ওটাই হবে সংবিধান।
হুম।
এখানে শর্টকাট করা কিছু না, শর্টকাট করা মানে শর্টকাট করে কিছু করবেন ঐক্যমত কোনো বিএনপি সব সব কিছু, এরা তো কেউ তো আসলে স্টেক হোল্ডার না, জনপ্রতিনিধি না।
হুম।
আপনাকে সালাউদ্দিন সাহেব কথা বলে, সালাউদ্দিন সাহেব কত পনেরো বছরে কোনো জায়গায় উনি জনপ্রতিনিধি ছিলেন? তো ওনার সাথে কথা বলতেছেন কেন? কেন জামাতের এই লোকদের সাথে কথা বলতেছেন? কত পাঁচ বছর ছিলেন তারা কেউ? উনি যেরকম আমিও সেরকম, আপনিও সেরকম, সবাই সমান। যারা বিপ্লব করছে তাদের সাথে কথা বলেন, তবে গণভোট করেন, আর লোভনীয় জায়গাটা বাদ দিয়ে দেন। আমার তো মনে হয় একদম পরিষ্কার, পিআর হবে কি হবে না জনগণের সিদ্ধান্ত নিবে, গণভোট করেন, তারপর নির্বাচন করেন। আমি তো খুব একটা কমপ্লেক্সি দেখি না। এখন যদি কারণ ছাড়া ওনারা যদি ভয় করেন তাহলে ওনাদের মনে সরে যাওয়া উচিত, নতুন নতুন করে এটা চালাবে। সব জায়গায় ওনারা ধীরগতি, মানে আদর করে করে পিঠে হাত দিয়ে কাজ করা যাচ্ছে, এটা এইভাবে চলতে পারে না। অর্থাৎ সবাইকে ঐক্যমতে করতে হবে, তাহলে গণভোট হবে, তারপর নির্বাচন হবে। ওনারা যদি সব এক হন তাহলে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, নাহলে হবে না।